কাতি গেল, আগুন আইল, কড়াপুটি দুয়ারে পইল। কথা বলছি মেলান্দহ বাজার চৌরাস্তা থেকে। আজ কাতি মাসের শেষ দিন, আগামীকাল থেকে অগ্রহায়ণ মাসের শুরু। কার্তিক মাসেই শীত নেমে এসেছে গ্রামে মফস্বলে। সন্ধ্যার পরে ব্যস্ত মেলান্দহ বাজার। এটি হচ্ছে মাহমুদপুর রোড। আর এই চৌরাস্তার ট্রাফিক ছাতাটি কিছুদিন আগে স্থাপন করা হয়েছে। এই মোড়ের মধ্যে সবসময় যানজট লেগে থাকতো। এই ছাতাটি স্থাপনের ফলে যানবাহন বামে ডানে কিছুটা ট্রাফিক রুল মেইনটেইন করে। 15ই নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ। একটি বড় গাড়ি ঢুকছে। হ্যাঁ, রুলস মেনটেন করে বাম পাশ দিয়েই ঢুকলো। এই যে দেখুন কত বড় এই গোলচত্বর চৌরাস্তা, তারপরেও এই অটোরিকশাগুলো দেখুন ডান পাশে অনেকখানি জায়গা রেখে দিয়ে মাঝখানে দাঁড়িয়ে আছে। আবার বাম পাশে দেখুন ফাঁকা করা জায়গা, এখানে লোকজন বাইক দাঁড় করিয়ে রেখেছে। ওই যে দেখুন জামা বেচাকেনা করছে। জাতি হিসেবে আমরা আর সভ্য হতে পারলাম না। এত বড় গোলচত্বর, তারপরেও আমরা এখানে জ্যাম বাঁধিয়ে রেখেছি। অধিকাংশই টিনের চাল, টিনের চালের ফাঁক ফোকর দিয়ে ঠিকরে বেরোচ্ছে বৈদ্যুতিক আলো। এটি হচ্ছে মেলান্দহ কাঁচা বাজার। কাঁচা সবুজ শাকসবজি দেখা যাচ্ছে।
পাটাতনও নির্মাণ করে দেওয়া হয়েছে। দুপুরে রোদের মধ্যে, বৃষ্টির মধ্যে কাজে লাগে।